হ্যালো, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণী পাঁচ পয়েন্ট একের পাঁচ পয়েন্ট আমি একের আমি একত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত সমাধান করাবো। দেখো এই একত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত আমি সমাধান করাবো। তা কীভাবে সমাধান মনে করতে হয় দেখো, এর আগে আমি পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত সমাধান করাইছি, এখন আমি একত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত সমাধান করাবো। তো একত্রিশ নম্বরটা এখানে তোলা আছে। একত্রিশ নম্বর কি আছে এখানে? X plus x x plus one by x equal to five হলে প্রমাণ করো যে প্রমাণ করো যে আমার s square minus one by s square whole square is equal to পাঁচশো পঁচিশ। আমার এইটা দিয়ে আমার পাঁচশো পঁচিশে আমার প্রমাণ করা লাগবে। তাহলে আমার দেওয়া আছে কি x plus one by x is equal to five, এইটা আমার এক্স প্লাস, এইটা আমার দেওয়া আছে, প্লাসের মান দেওয়া আছে। তা লেফট হ্যান্ড সাইড যেহেতু আমার প্রমাণ করতে হবে, লেফট হ্যান্ড সাইডে কি আমার লেফট হ্যান্ড সাইডে যে আমার এই s square minus one by এই এস স্কয়ার এবং হল স্কয়ার। তাহলে আমার এটা আমি কি করবো, কারণ আগে আমার এই হল স্কয়ার সূত্রে যেতে হবে। কি সূত্রে যেতে হবে? এই এইটার ধর্ম এই এস স্কয়ার ধর্ম এ মাইনাস আর ওয়ান বাই এস স্কয়ার ধর্ম আমি বি। তাহলে আমার a minus a a minus b whole square সূত্রে যাবো। কোন সূত্রটা যাবো? এই সূত্রটা যাইতে হবে, যেহেতু আমার এখানে প্লাস দিছে তাহলে আমি এখানে প্লাসের সূত্র লিখবো। তাহলে আমার s square plus one by এই s square whole square minus four a b, four a a হচ্ছে যে আমার এস স্কয়ার, বি হচ্ছে যে আমার ওয়ান বাই এস স্কয়ার, এটি হচ্ছে এ আর এটি হচ্ছে আমার বি। তাহলে এই দুইটা আমার কাটাকাটি যায়। তাহলে আমার এখন এখন কি করতে হইবে, এখন আমার এই a square plus b square, a square plus b square আবার সূত্রে নিতে হইবে। এখন এই বাহিরের সূত্রে না, এই ভিতরে স্কয়ার আছে না, এই ভিতরে স্কয়ারে আমার সূত্রে নিতে হইবে। তাহলে আমি যদি সূত্রে নেই তাহলে a square plus b square সূত্র কি, যেহেতু প্লাসের মান, তাহলে আমার x plus one by x এই whole square minus two a b, এই সূত্রটা আমার নিতে এসেছি, a square plus b square সূত্রটা লিখছি। এবং এই যে হল স্কয়ারটা, এই আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই হল স্কয়ার মাইনাস ফোর আমি লিখে দিছি, পুরোটা আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি আটকাই দিলাম। এখন আমার এইটার মান আছে, এটার মান আছে কত, ফাইভ। এই যে ফাইভ, এই উপর আছে যে আমার হল স্কয়ার, এই হল স্কয়ার মাইনাস এই যে এইটা এইটা কাটলে আমার এই থাকে এই টু, এই এই যে আমার এই যে হল স্কয়ারটা, এই যে আমার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি এই হল স্কয়ারটা আমি দিয়ে দিলাম এবং এই মাইনাস ফোর। এখন আমার করতে হবে কি, এই পঁচিশের হল স্কয়ার করলে আমার এই ফাইভের হল স্কয়ার করলে আমার এই পঁচিশ, তারপর এই যে মাইনাস এই টু, এই যে আমার এই এই হল স্কয়ারটা, তারপর মাইনাস ফোর। এখন আমি যদি পঁচিশে গুণে দুই বাদ দিই, তাহলে আমার আছে যে আমার চব্বিশ, টোয়েন্টি টোয়েন্টি ফোর, এই হল স্কয়ার মাইনাস ফোর। এখন টোয়েন্টি ফোরের যদি আমি হল স্কয়ার করি, টোয়েন্টি ফোরের হল স্কয়ার করলে আমার পাঁচশো উনত্রিশ হয়, পাঁচশো উনত্রিশ মাইনাস ফোর। এখন আমি যদি এই সাইড দিয়ে লিখে দিই তাহলে আমার পাঁচশো উনত্রিশে কোনো যদি আমার ফোর চলে যায় তাহলে আমার থাকে পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ, এইটাই আমার রাইট হ্যান্ড সাইড। তাহলে আমার ফুল বুট।
এখন যদি আমি বত্রিশ নম্বরটা সমাধান করি, বত্রিশ নম্বর কি আছে, A plus A plus eight এবং বি মাইনাস এসে আমার ফোর হলে এ বি কত, এ বির আমার মেন মান বের করা লাগবে। তাহলে আমার দেওয়া আছে কি এ প্লাস এসে আমার ফোর এবং এ মাইনাস এসে আমার এ প্লাস এসে আমার এইট এবং এ মাইনাস এসে আমার ফোর। তো প্রদত্ত রাশি কি, প্রদত্ত রাশি আমার এ বি। এ বির একটা সূত্র আছে, এ বি সূত্রটা কি আমার, এ বি সূত্রটা যদি মিলে কি, দেখো এ বি সূত্রটা যদি মিলে কি A plus B whole by two whole square minus তারপর A minus B by two whole square. এখন আমি আর যদি মান লিখে দিই, তা আমার যদি এখানে এ প্লাস বির মান আছে আমার এইট, এই এইট আর এই টু, এই এই আমার হল স্কয়ার মাইনাস আর এ মাইনাস বির মান আছে যে আমার ফোর, তাহলে আমার এই ফোর এই টু এই হল স্কয়ার। এখন আমি যদি কাটাকাটি করি তাহলে দুই দিয়ে আটের কাটলে আমার চার এবং দুই দিয়ে চারের কাটলে আমার টু, তাহলে আমার তাহলে আমার এসেছে আমার ফোর এই হল স্কয়ার মাইনাস আর এখানে এসেছে আমার টু এই হল স্কয়ার। তো এখন আমি ফোরের হল স্কয়ার করলে আমার হয় ষোলো মাইনাস আর টু এর হল স্কয়ার করলে আমার হয় ফোর, তাহলে আমার এই ষোলোতে গুণে যদি আমার চার চলে যায় তাহলে আমার টুয়েলভ। তা এইটাই কিন্তু আমার অ্যান্সার। দেখো এবং তেত্রিশ চৌত্রিশ যদি আমি সমাধান করি, তেত্রিশ নাম্বারটা আমি এখানে তুলছি, চৌত্রিশ নাম্বারটা এখানে তুলছি, কিভাবে সমাধান করতে দেখো। তেত্রিশ তেত্রিশ নম্বর আছে কি X plus Y, X plus Y is equal to seven এবং X Y is equal to ten হলে তা আমার A square plus Y square plus তারপর ফাইভ এক্স ওয়াই এর মান কত, এর মান কত। তাহলে আমার দেওয়া আছে এই মান দিয়ে এক্স প্লাস ওয়াই এর মান এবং এক্স এক্স ওয়াই এর মান আমি লিখছি। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি এই যে আমার অঙ্কটা আছে এই প্রদত্ত রাশি। তাহলে এটা কিভাবে সমাধান করতে দেখো, তাহলে আমার ফার্স্টে আমার কি করা লাগবে, এই S square S square sorry এই এস স্কয়ার প্লাস, তাই আমার সূত্রের টুটা নিতে হইবে, সূত্রের টু, এবং যদি আমার এইটা যদি এক্স আর এটা যদি ওয়াই হয় তাহলে আমার এই X into Y X into Y, তাহলে আমার এটা গুণ করলে কিন্তু আমার টু এক্স ওয়াই হয়, two X Y plus Y square plus Y square. এখন যদি আমি যেহেতু এখানে ফাইভ আছে তাহলে আমার এই এখানে গুণ করলে টু এক্স ওয়াই এসে, তাহলে আমি আরও প্লাস থ্রি দিয়ে আমি এক্স ওয়াই দিয়ে দিতে পারি, থ্রি দিয়ে আমি এক্স ওয়াই দিয়ে দিয়ে দিতে পারি। তাহলে আমার এই টু এক্স ওয়াই আর এখানে হচ্ছে থ্রি এক্স ওয়াই, তাহলে আমার যোগ করলে আমার এই ফাইভ এক্স ওয়াই হয়। আর এতটুকু কিন্তু আমার একটা সূত্রে গেছে, কোন সূত্রে গেছে আমার এই A plus B whole square সূত্রে গেছে, এই A plus B whole square আমার সূত্রে গেছে। ধরো আমি এক্স এর ধরলাম এ আর ওয়াই এর ধরলাম আমি B, A plus B whole square সূত্রে গেছে, আর এই plus three X Y, three Y X Y এটা আমার থেকে যাইবে।
এখন আমি যদি আমি এক্স এ এই এক্স এর মান এ এক্স প্লাস ওয়াই এর মান আছে এই যে সেভেন, এই যে সেভেন এই হোল স্কয়ার প্লাস এই যে three into x x Y এর মান আছে যে আমার টেন, এই যে আমার টেন। এখন যদি আমি সাতের হোল স্কয়ার করি তাহলে আমার উনপঞ্চাশ প্লাস আর এটা আমার গুণ করলে আমার তিন দশকে তিরিশ। এখন যদি আমি এটা যোগ করি তাহলে আমার আমার এই শূন্য আর নয় নয়, আর এখানে আছে এখানে আছে তিন আর সাত, তিন আর চার সাত, তাহলে আমার উনআশি, এইটাই আমার অ্যান্সার। এখন যদি আমি চৌত্রিশ নম্বরটা সমাধান করি, চৌত্রিশ নম্বর কি আছে, M plus one by M is equal to two হলে দেখাও যে M to the power four plus one by M to the power four is equal two, তাহলে আমার M to the power four plus one by M to the power four দিয়ে আমার টু, এটা প্রমাণ করা লাগবে, এটা দিয়ে আমার এটা প্রমাণ করা লাগবে। তা দেওয়া আছে কি আমার এইটার মান আছে যে আমার এই টু, তাহলে আমি লিখছি যে M to the power four plus one by M to the power four, তাহলে আগে আমার এইটা ভাঙ্গাইতে হবে লেফট হ্যান্ড সাইড, যেহেতু প্রমাণ করতে হইবে আগে আমার ভাঙ্গাইতে হবে। ভাঙ্গাইলে আমার এই এম স্কয়ার এই হোল স্কয়ার, তাহলে আমার ভাঙ্গাইলে আমার ফোর হয় প্লাস ওয়ান বাই এই এম স্কয়ার এই হোল স্কয়ার। এখন আমার সূত্রে যাইতে হইবে, আমি যদি সূত্রে যাই এই বাহিরে হোল স্কয়ার যদি আমি সূত্রে যাই তাহলে আমার এইটা ধরবো এ আর এইটা ধরবো বি, তাহলে আমার A square plus B square সূত্র নেব, তাহলে আমার ভিতরে কিন্তু স্কয়ারটা আমার থেকে যাবে এ প্লাস বি এই whole square minus two A তারপরে হচ্ছে আমার এই বি। তা আমার কোন সূত্রে গেছি, A square plus B square সূত্র গেছি আমার A plus B whole square minus twice A B, এই সূত্রটা আমি নিছি। এখন আমার এই ভিতরের হল স্কয়ারের আবার সূত্রে যাইতে হইবে, কারণ এই এম আর এই এম কিন্তু কাটাকাটি যায়, ভিতরে হল স্কয়ার সূত্র যদি যাই আমার মানের দিকে খেয়াল করতে হবে, মানে কিন্তু আমার প্লাস আছে, তাহলে M plus one by M এই whole square minus two A into B, তারপর আমার এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই হল স্কয়ার আর মাইনাস টু আমি লিখে দেবো, এই হল স্কয়ার মাইনাস টু, এই পুরোটা আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি আটকাই দিলাম। আর এইটার একটা মান আছে, এটার মান কত, এই যে আমার টু, এই যে দেখছি আমার এই টু, এই যে আমার এই টু এই হোল স্কয়ার মাইনাস এই এম এম কালে এই টু আর এই সেকেন্ড ব্র্যাকেট দিয়া এই হোল স্কয়ার এই টু, এই পুরোটা আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি আটকাই দিলাম। এখন এই টু রে হল স্কয়ার করি তাহলে আমার ফোর এই মাইনাস এই টু, এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এই হোল স্কয়ারটা দিয়ে দিলাম মাইনাস টু। এখন আমি ফোরে যদি আমি টু চলে যায় তাহলে আমার থাকে টু এই হোল স্কয়ার এবং এই টু। এখন আমি টু রে যদি হোল স্কয়ার করি তাহলে আমার ফোর এই মাইনাস এই টু, তাহলে আমি টু রে ফোরে যদি টু চলে যায় তাহলে আমার এই টু, তাহলে এইটি আমার রাইট হ্যান্ড সাইড, তাহলে পূর্বট।
এখানে কি করছি দেখো, আমি মান লিখছি, এই যে মাইনাস টুটা লিখছি, তারপর আমি এই হোল স্কয়ার এই মাইনাস টুটা আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি দিয়ে দিছি। তারপর আমি এই এই যে আমার এই মান লিখছি, যেহেতু উপরে হোল স্কয়ার আছে তাহলে হোল স্কয়ার দিলে আমার এই ফোর হয়ে গেছে, আর এই যে মাইনাস টুটা আমি লিখে দিছি, আর এই যে সেকেন্ড ব্র্যাকেট হোল স্কয়ার এই দিয়ে দিছি, হোল স্কয়ার এবং মাইনাস টু। এখন এই হোল স্কয়ার এই এইটা আমার ফোরে গনে টু গেলে আমার থাকে টু, কিন্তু এই উপরে হোল স্কয়ার আছে, এই হোল স্কয়ার দিয়ে দিছি, আর এই মাইনাস টুটা লিখে ফেলেছি। টু রে হোল স্কয়ার করলে আবার ফোর হয়েছে, এই মাইনাস টু, আবার ফোরে গনে আমার টু গেলে থাকে আমার টু। এইটাই রাইট হ্যান্ড সাইড, এই যে আমার রাইট হ্যান্ড সাইড।